আসসালামু আলাইকুম সবাইকে। Autos 360 থেকে শুরু করলাম আজকে একতা অটো কার সেন্টারে। একতা অটো কার সেন্টার থেকে সাথে আছে কাদের ভাই, কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
সো আলহামদুলিল্লাহ ভালো তো আছি, আমি অবশ্যই ভালো আছি। সো ভালো থাকারই কথা। তো যাই হোক, আজকে আমরা কত বাজেট থেকে কত বাজেটের গাড়ি দেখবো আপনার শোরুমে?
এখন 5,50,000 থেকে আপনার 30 লাখ টাকা পর্যন্ত আজকের গাড়ি।
30 পর্যন্ত আছে আজকে।
জি জি
তো মোটামুটি যারা 7, 8, 10-এর গাড়ি চাচ্ছে 7, 8, 10 লাখের মধ্যে, তাদের জন্য স্পেশালি তাদের জন্য আছে।
আছে, এদিকেই আছে। জি জি আছে।
তো অনেকেই 5 থেকে 8, 10-এর গাড়িগুলো চায় বেশি, 10-12 লাখ টাকা, 15 লাখ টাকা, তাদের জন্য আজকে গাড়ি আছে একতা অটো কার সেন্টারে। আর একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিএটি এর অপোজিটে খালপাত থেকে আসতে দিকে হচ্ছে একতা অটো কার সেন্টার। লাইভ শুরু করছি একতা অটো কার সেন্টার থেকে, সাথে আছেন আপনারা। আর Autos 360-তে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সো কোন জায়গা থেকে শুরু করবো আজকে?
এখান থেকে শুরু করেন।
সামনে ব্লু কালারের 110 নাকি 11?
110, 110, 1500 CC, all power, 95 model, 2000 রেজিস্ট্রেশন।
110। আচ্ছা, সিট কভার তো সুন্দর সিট কভার লাগানো আছে, খুব সুন্দর সিট কভার লাগানো আছে গাড়িটাতে।
হ্যাঁ
আর সিএনজি করা আছে, সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে 60 লিটার।
ভিতরের লুকটা এই হচ্ছে, ভিতরের লুক একদম সুন্দর কন্ডিশনে আছে। আর মাশাআল্লাহ অনেকেই কমেন্ট করতেছেন। তো যাই হোক আমরা গাড়িগুলো দেখছি একতা অটো কার সেন্টার থেকে। আর কমেন্ট করেছেন এর মধ্যেই লাইভের জন্য রেডি হয়ে আসছিলেন ভাই হয়তো। তো যাই হোক, লিখেছে 11 লাখের ভিতর একটা এলিয়ন গাড়ি লাগবে ভাই। তারপর হচ্ছে আবির খান, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাইয়া। আচ্ছা, লাইভে থাকুন, দেখা যাক আমাদেরকে কাদের ভাই কোন গাড়িগুলো দেখায় 11-12 লাখের মধ্যে। আর কাদের ভাই এটার প্রাইসটা কেমন দেবেন?
এটা 5,50,000 আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
জি জি, সব গাড়িতে আলোচনা শুরু।
5,50,000। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও পরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন মডেলের গাড়ি চাচ্ছেন, এই মডেলের গাড়িটা আছে কিনা একতা অটো কার সেন্টারে। আর যে গাড়িগুলো দেখায় আসলে এই গাড়িগুলো থাকে না, অল্টারনেট হয়ে যায়, তো সেক্ষেত্রে আসলে ফোন দেওয়াটাই বেটার, ডিটেলস জানতে পারবেন। ইভেন চাইলে হোয়াটসঅ্যাপে ফটো নিতে পারবেন যদি পছন্দ হয় গাড়ি। আর ওইদিকে যে গাড়িগুলো দেখা যাচ্ছে ভাই, এইগুলো কাদের গাড়ি?
এগুলি আমাদের একটা হবে যে প্রাডো গাড়ি হবে একটা।
প্রাডো। আচ্ছা, আমরা একটু প্রাডোটা পরে দেখি, তার আগে আমরা একটু লো বাজেটের গাড়িগুলো দেখি এদিকে।
আগে প্রাডোটা দেখান, ওটা হয়তো বাইরে যাব।
হ্যাঁ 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 শিওর।
দেখান প্রাডোটা,
আমরা একটু হাই বাজেটের গাড়ি দেখাই যারা হাই বাজেটে চাচ্ছেন। হাই বাজেটের মধ্যে একটু প্রাডোটার মডেল ডিটেলস যদি একটু বলেন।
ওটা আমি বলে দিচ্ছি, দেখাই নিয়ে আহেন গাড়িটা ঘুরাইয়া।
হ্যাঁ, আচ্ছা, গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার টয়োটা প্রাডো। আর লুকটা তো হচ্ছে নিউ শেপের লুক, নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, এটা 2002 থেকে 2009 পর্যন্ত এই শেপটা।
আচ্ছা, এটা কি বডি কিট করা বা ফেস স্লিপ করা?
না, কিচ্ছু করে না, পিছনে যায় না।
কিচ্ছু করা নেই। আচ্ছা, তো যাই হোক, গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার আর পাশাপাশি লুকিং ফার্স্ট ক্লাস খুবই সুন্দর আছে। তো যারা এই ধরনের একটা গাড়ি চাচ্ছেন দেখে যাবেন একতা অটো কার সেন্টারে। কত মডেল বলছিলেন?
2002 মডেল, 2006 রেজিস্ট্রেশন, প্রাইস এই 30 লাখ টাকা।
2, রেজিস্ট্রেশন 6, প্রাইস 30-এর মধ্যে আস্কিং।
জি জি আসছে।
পেপারস তো আপডেট আছে, পেপারস আপডেট আছে।
হ্যাঁ, পেপার আপডেট।
এদিকের গাড়িগুলো একটু দেখি। এদিকে যে গাড়িগুলো আছে কম বাজেটের গাড়ি যারা চাচ্ছেন, আর কম বাজেটের মধ্যে নোয়া গাড়িটা যদি একটু বলি, নোয়া আছে,
নোহা 2010 মডেল, 2015 রেজিস্ট্রেশন, ক্লুগার।
আর পিছনেটা কি ক্লুজার? আচ্ছা, নোয়া এবং ক্লুজার, আমরা এই দুটো গাড়ি একটু দেখি।
জি
তারপরে আমরা এদিকে লো বাজেটের গাড়ি আছে, প্রোবক্স আছে, করোনা প্রিমিয়াম আছে, এগুলো একটু পরে দেখি। আর নোয়াটা কত মডেল?
2010।
10, 10-এর নোয়া, interior black, outlooking black, black to black. তো সেক্ষেত্রে আপনারা যারা নোয়া গাড়ি চাচ্ছেন দেখে যাবেন একতা অটো কার সেন্টার। এই হচ্ছে ইন্টেরিয়র লুক। তাদের ভাই এটার প্রাইসটা যদি বলেন, সিএনজি করা আছে কিনা?
না, তেলের গাড়ি।
তেলের গাড়ি, সিএনজি করা নাই, তেলের গাড়ি।
জি, অরিজিনালি তেলের গাড়ি,
হ্যাঁ, টায়ারগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে নিউ কন্ডিশনে আছে।
চার চাকা ডিস্ক ব্রেক।
হ্যাঁ, আর নিউ কন্ডিশনে আছে। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন এটার?
এটার প্রাইস আমরা চাচ্ছি 19 লাখ টাকা।
19।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস আমাদের, তেলের গাড়ি, এটা গুড কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ইন্টেরিয়র, এই হচ্ছে ইন্টেরিয়র, মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাই হোক, আমরা একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি। আর এর পেছনে আছে ক্লুজার, টয়োটা ক্লুজার।
ক্লুগার,
ক্লুজারটা ডিটেলস যদি একটু বলেন।
এটা 2005 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা গ্রিন কালার।
হ্যাঁ, কি কালার এটা? গ্রিন, আচ্ছা গ্রিন কালার।
জি, এটা বটল গ্রিন।
আচ্ছা, আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
না, তেলে চালিত।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি
ইন্টেরিয়রটা একটু দেখাই দেই, টায়ারগুলো কিন্তু এটারও নতুনের মতো আছে একদম কন্ডিশন।
দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ।
এই হচ্ছে ইন্টেরিয়র ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র।
এটা ব্ল্যাকই হয়।
হ্যাঁ, মার্বেল উডেন, মার্বেল উডেন black টাইপের।
জি, এটা ব্ল্যাকই হয়।
আর কাদের ভাই এটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
জি, এটা তেলের গাড়ি,
আর প্রাইজের ক্ষেত্রে এটা কেমন হবে? সিসি কত?
এটা 2400 সিসি।
2400 সিসি।
জি,
প্রাইজের ক্ষেত্রে কেমন দিচ্ছেন?
এটা আমরা 19 লাখ 80 চাই।
1980।
জি,
এই হচ্ছে interior, black to black, black to green. তো 1980।
হ্যাঁ গ্রিন।
আর পাশাপাশি দামাদামির তো অপশন আছে, দামাদামির অপশন আছে।
জি, দামের অপশন আছে।
এবার আমরা একটু লো বাজেটের এই গাড়িগুলো দেখি। লো বাজেটের মধ্যে যেগুলো আছে তার মধ্যে সামনেরটা নিয়ে যদি একটু কথা বলি, আইও, মিৎসুবিশি পাজেরো আইও, একদম খুব রিয়ার, খুবই রিয়ার, মিডিয়াম সাইজ এবং খুব রাস্তায় খুবই কম দেখা যায়।
এটা পাজেরো আইও। জি, আইও মডেল। হ্যাঁ, এটা মিডিয়াম সাইজটা, একটা ছোট হয় একটা বড়। হ্যাঁ জি জি,
তো কন্ডিশন কেমন আছে গাড়িটার?
Good condition.
ভালো আছে।
হ্যাঁ, এটা আমাদের নিজেদের গাড়ি, নিজেদের নামের গাড়ি।
আচ্ছা, আপনাদের শোরুমের নামেই আছে?
জি না, আমাদের নামেই আছে।
আচ্ছা, আপনাদের নামে আছে, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, নিজের নামে করা।
আচ্ছা, নিজের নামে করে। স্মার্ট কার্ড নাকি?
হ্যাঁ, স্মার্ট।
স্মার্ট কার্ড কত মডেল?
এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 99, 2003।
জি,
যেহেতু নিজেরাই ড্রাইভ করছেন, নিজেরাই চালাইছেন, তো সেক্ষেত্রে তাই নাকি?
এটা 8 বছর চালাচ্ছি আমরা। হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে আশা করি গুড কন্ডিশনে আছে গাড়িটা। যারা একটু মোটামুটি একটু জিপ টাইপের গাড়িগুলো চালাচ্ছেন, মিডিয়াম টাইপের, তারা এসে দেখতে পারেন।
আর প্রাইসটা কেমন দেবেন এটা?
এটা প্রাইস চাচ্ছি আমরা 9,80,000।
9,80,000 আস্কিং, আস্কিং 9,80,000।
জি, আজকে
তারপরে আমরা এক্স করোলা, জি করোলা, বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলোর সামনে চলে আসলাম, কারণ এই
2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
4-এর 10।
জি, ভিতরে base colour.
Beige interior, beige interior, outlooking সাদা।
জি,
আর ইন্টেরিয়রটা একটু না দেখাইলে নয়, কারণ এত সুন্দর ইন্টেরিয়র, আসলে এই গাড়ির এই মডেলের গাড়ি যে এত সুন্দর ইন্টেরিয়র হতে পারে এটা ভাবা যায় না। কতটা ক্লিন আর উডেন শেপ, বিস্কিট, মানে এটা কি কাঠ উডেন?
কাঠ উডেন।
হ্যাঁ, জি গ্রেড নাকি এক্স?
না, এক্স
আচ্ছা, এক্স লিমিটেড, কিন্তু জি গ্রেডের মতো। টাচ এসি না, টাচ এসি না, এক্স লিমিটেড, এক্স এক্স।
না, এটা এক্স লিমিটেড না, এক্স। জি জি, এটা কিন্তু খুব কমই চলা, দেখেন নিচের ফ্লোর ম্যাটটাও এখনো করা হয় নাই।
আচ্ছা, এটা এক্স, এক্স ভার্সন, কিন্তু জি গ্রেডের লোকটা। হ্যাঁ, ফ্লোর ম্যাটটা একদম ক্লিন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কাদের ভাই মডেল এবং রেজিস্ট্রেশন প্রাইস যদি একটু বলেন।
এটা দাম চাচ্ছি আমরা 13,80,000।
13,80,000 আস্কিং, আস্কিং 13,80,000।
জি, আজকে।
একতা অটো কার সেন্টারের গাড়িগুলো দেখছি আমরা। একতা অটো কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে হচ্ছে একতা auto car centre. Video description এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। নেক্সট গাড়ি আরেকটা হচ্ছে এক্স করোলা, এটা 3-এর ওল্ড শেপ।
এটা 2003-এর মডেল। জি, 3-এর ওল্ড শেপ, 8-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটাও ইন্টেরিয়র হচ্ছে wooden biscuit, base colour biscuit.
base colour. জি
আর সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি, 60 লিটার।
প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 11.50।
আস্কিং, আস্কিং 11.50, দামাদামির অপশন আছে প্রত্যেকটা গাড়িতে।
জি,
আর তারপরে হচ্ছে করোনা প্রিমিয়াম, হ্যাঁ
করোনা প্রিমিয়াম। জি, করোনা প্রিমিয়াম 2001 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
জি, এটার দাম চাচ্ছি আমরা 7,80,000।
7,80,000 আস্কিং প্রাইস, Asking 7,80,000।
জি জি, asking price.
তারপর হচ্ছে প্রোবক্স
প্রোবক্স 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
8-এর 14, আচ্ছা 8-এর 14, সিলভার কালার, আর সিএনজি করা আছে, 100 লিটার, 100 লিটার সিএনজি করা আছে।
জি, 100 লিটার সিএনজি।
প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 9,80,000।
9,80,000 আস্কিং, আস্কিং 9,80,000।
জি, আজকে।
আমরা একতা অটো কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, আশা করি এর মধ্যে আমরা একটু ভিতরে চলে যাই। আর পাশাপাশি যে গাড়িগুলো দেখেছি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে একটু কমেন্ট করে জানাবেন কোন গাড়ি চাচ্ছেন, অথবা সরাসরি ফোন করবেন একতা অটো কার সেন্টারে, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আর ভিতরের গাড়িগুলো একটু দেখি, ভিতরে যে গাড়িগুলো আছে, ভিতরের মধ্যে সামনেই দেখা যাচ্ছে একটা প্রিমিও, পাশে আছে আর একটা ফিল্ডার, নিউ শেপের ফিল্ডার, সিলভার কালার, পার্ল কালার,
জি, এটা 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
16-22। আপনার তো অনেকগুলো ফিল্ডার গাড়ি ছিল, সবগুলোই আছে?
জি জি, তিনটা আছে, আর আরো আছে বাহিরে কিছু আনকমপ্লিট গাড়ি আছে।
আচ্ছা, ফিল্ডার তো অনেকগুলো আছে।
জি
তো যারা ফিল্ডার গাড়ি পছন্দ করেন, বিশেষ করে ফিল্ডার, কিন্তু প্রচুর ফিল্ডার গাড়ি আছে একতা অটো কার সেন্টারে। আর এটা হচ্ছে নিউ শেপের ফিল্ডার।
জি, নিচে এটা 16-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
তো কত মডেল এটা? 16। আর পাশের প্রিমিওটা
এটা 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
13-19, পাল কালার। এটার interior biscuit and wooden, black and wooden,
জি, পাল colour, white pearl না, এটা black wooden, black না, এটা কপি কালার ভিতরে আর কি, কপি উডেন।
copy. হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, কপি অ্যান্ড উডেন।
হ্যাঁ,
আর কোনটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা চাচ্ছি আমরা 25 লাখ 80, আর এটা চাচ্ছি 20 লাখ 50।
হ্যাঁ, 20 লাখ 50, 25 লক্ষ 80।
জি
আর সিএনজি এলপিজি কোনোটা করা আছে?
না, দুইটাই তেলে অকটেন চালিত।
দুইটাই অকটেন ড্রাইভ। ভিতরের দিকে যাই আমরা, ভিতরের গাড়িগুলো দেখি। তার মধ্যে এটার পিছনে যে গাড়িগুলো আছে, আছে প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও, আর পাশে আছে ফিল্ডার আরেকটা সিলভার।
ফিল্ডার। জি, এটাও 6-এর মডেল, এটাও 6-এর মডেল।
এই দুটার একটু ডিটেলসটা বলেন। দুটাই স্যার মডেল।
জি, এটা 6-এর মডেল 9-এর রেজিস্ট্রেশন, এটা 6-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আচ্ছা, কাছাকাছি দোনোটাই।
জি,
আর ইন্টারনেটটা একটু দেখাই প্রিমিওটার। প্রিমিওটার ইন্টারনেটটা হচ্ছে উডেন অ্যান্ড বিস্কিট, মাশাআল্লাহ খুব সুন্দর।
বিস্কিট কালার।
প্রিমিও গাড়ি তো আসলে ওল্ড মডেল হোক আর নিউ মডেল হোক, লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র হবেই, তো খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়র। পাশাপাশি প্রাইস কোনটার কেমন দিচ্ছেন
এটা চাচ্ছি আমরা 17.50 Asking price.
আস্কিং? আর এটা
এটা 13.50।
13.50, 17.50।
জি জি,
তো সিএনজি এলপিজি কোনটা?
দুইটা করা।
দুইটাই সিএনজি করা আছে, দুইটাই সিএনজি করা আছে।
জি,
আমরা পিছনে দেখি দুইটা আছে, একটা এক্সিও আর একটা হচ্ছে ফিল্ডার,
2010 ফিল্ডার 2011।
10 11।
জি,
আচ্ছা, একটা হচ্ছে গ্রে কালার, একটা সিলভার কালার।
Silver colour.
তো এটা হচ্ছে নিউ শেপের ফিল্ডার, নিউ মানে ওল্ড শেপের মধ্যে নিউ শেপ যেটা, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট।
না, নিউ শেপের না, 10-এর 11 মডেল। আপনার 7 থেকে আপনার 12 পর্যন্ত এই শেপটা।
জি জি জি। তো এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, গ্রে কালার,
এটা 25 জি গ্রেডের গাড়ি।
জি গ্রেডের।
জি,
আচ্ছা, আর একটা আরেকটা যে ছিল 02,
02টা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে ওইটা আসতেছে।
আচ্ছা আচ্ছা, ওইটা সোল আউট 02টা।
জি
আর এটা কেমন দেবেন প্রাইস? সিএনজি করা আছে কিনা?
হ্যাঁ, সিএনজি করা আছে। এটা আপনার 17.50। জি জি, আজকে
17.50 আস্কিং। আর পিছনেরটা
পিছনে এটা 15.50,
হচ্ছে ইন্টেরিয়র টপ হোয়াইট। তো ইন্টেরিয়রটা হচ্ছে ইন্টেরিয়র টপ হোয়াইট। তো ইন্টেরিয়রটা হচ্ছে খুবই সুন্দর। তো আসলে যারা এক্সিও গাড়ি কিনে বা জানে তারা জানে যে এক্সিও গুলো ম্যাক্সিমাম ইন্টেরিয়র এরকমই হয়ে থাকে, পাশাপাশি খুব ক্লিন আছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন বলছিলেন?
15.50।
15.50।
জি,
আর এই যে আমার পিছনে যেটা নিশান এক্সেল ব্ল্যাক 11-16, নিশান এক্সেল তো দুইটা আছে, এটা হচ্ছে 11-16।
এটা নিশান এক্সট্রেল, এটা 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। জি হ্যাঁ, দুইটা আছে,
আর পাল কালারেরটা কি?
ওইটাও 11-16,
ওইটাও 11-16। এটার প্রাইসটা কেমন হবে?
দুইটার একই প্রাইস।
দুইটার একই প্রাইস, যেমন
জি, 21 লাখ টাকা করে আমাদের আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 21 করে।
জি জি
তো একটা পাল আর একটা হচ্ছে ব্ল্যাক। এই হচ্ছে পাল কালারেরটা, পাল কালারের ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক আর আউটলুকিং হচ্ছে পার্ল।
জি জি,
টায়ারগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা গাড়ির টায়ার একদম নিউ কন্ডিশনে আছে।
দেন
আর পাশাপাশি আমরা আরেকটা গাড়ি দেখবো, একেবারে ডিফারেন্ট একটা গাড়ি, রোমিয়ন, যেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের।
রোমিয়ন,
তো অনেকে এই মুহূর্তে লাইভে আছেন, আমরা একটু কমেন্টে চলে যাই যারা কমেন্ট করতেছেন। লোন হবে নাকি ভাই?
এটা দেখেন
না ভাই, লোন হবে না। তারপর হচ্ছে আকবর রহিম ভাই, ভাই মালয়েশিয়া থেকে দেখছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালয়েশিয়া থেকে আমাদের সাথে থাকার জন্য।
একেবারে অনেক ফ্রেশ গাড়ি।
আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, দেখে মনে হচ্ছে যে বেশি দিন ইউজ হয় নাই।
হ্যাঁ, ভিতরে নতুনের গন্ধটাও আছে এখনো।
হ্যাঁ, একটা সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে গাড়িটা থেকে।
জি,
আর স্পেসের কথা তো আসলে বলার কিছু নেই, যে লেভেলের স্পেস এই গাড়িতে মনে হচ্ছে হ্যাঁ বসতে পারবো খুব ইজিলি।
যত হাইট লোকই হোক বসতে পারবি ইজিলি।
আর পাশাপাশি এটা যে ফিল গুলো, এটা হচ্ছে নোয়ার ফিল পাওয়া যাবে, তারপর হচ্ছে আপনার জিপের ফিল পাওয়া যাবে, তারপরে প্রোবক্সের লুক একটা দেখা যাবে সামনে থেকে, মানে কয়েকটা লুকের গাড়িটা। আর কালারটাও কিন্তু অসাধারণ। আমি একটু স্পেসটা দেখাই আপনাদেরকে যে কি লেভেলের স্পেস। এই যে এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা একটু ইউনিক। তো সবকিছু মিলে যারা একটু টয়োটার মধ্যে ডিফারেন্ট গাড়িগুলো চান তারা কিন্তু চাইলে গাড়িটা দেখতে পারেন, খুবই অসাধারণ একটা গাড়ি। এই হচ্ছে গাড়িটা। তো পুরো গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। কাদের ভাই একটু মডেল আর প্রাইসটা যদি বলেন।
এটা 13 মডেল, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
13-18, সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
জি, না, অকটেন চালিত।
Octane drive, octane drive, CNG LPG কোনো কিছু করা নেই।
জি
রেড ওয়াইন কালার কি?
জি, red wine colour, red wine.
রেড ওয়াইনের মধ্যে তো কালারটা red wine colour. আর প্রাইসের ক্ষেত্রে কত বললেন?
20-50, 20-50।
20 লক্ষ 50 আস্কিং 20 লক্ষ 50।
জি, আজকে
আর পাশাপাশি আমরা যে গাড়িগুলো দেখেছি, এছাড়াও তো আপনার আরো বাইরে গাড়ি আছে।
আরো কিছু গাড়ি আছে আনকমপ্লিট, ওগুলি কাজ হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, আমরা এই যে ভিতরে গাড়িগুলো দেখলাম রেডি হচ্ছে।
মানে রেডি হচ্ছে, পলিশ টলিশের কাজ হচ্ছে আর কি।
আর আমরা বাইরের গাড়িগুলো দেখেছি, পাশাপাশি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। এই হচ্ছে লো বাজেটের গাড়িগুলো, যারা লো বাজেটের গাড়ি চাচ্ছেন। আর একতা অটো কার সেন্টারের লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। এই হচ্ছে একতা অটো কার সেন্টার, এই হচ্ছে একতা অটো কার সেন্টার। চলে আসবেন একতা অটো কার সেন্টারে। আর একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। সো আমার সাথে ছিল একতা অটো কার সেন্টার থেকে কাদের ভাই। কাদের ভাইকে অসংখ্য ধন্যবাদ Autos 360-এর পক্ষ থেকে।
জি, আপনাকে ধন্যবাদ।
আপনার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, একতা অটো কার সেন্টারে আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাদের ভাই, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে।